দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের অঙ্ক অনুশীলন এই বইটার বলেছিলাম বাবা মাকে বড়দের কিনে দিতে। এই বইটার আমরা এর আগে প্রশ্নপত্র তেরো পর্যন্ত করেছিলাম, আজকে প্রশ্নপত্র চোদ্দ করবো। এই প্রশ্নপত্র চোদ্দের মধ্যে দুটি খুব ভালো অঙ্ক আছে, বাদবাকি সমস্ত অঙ্ক সহজ। আমি বারবার তোমাদের বলছি এই বইটার মজা হচ্ছে সব করছো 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 করছো, সমস্ত অঙ্কই পারছো পারছো, তারপর এমন দুটো অঙ্ক দেবে, সেই দুটো অঙ্ক খুব কঠিন তা নয়, কিন্তু তুমি যদি জেনে রাখো তাহলে দেখবে খুবই উপকার হবে। এবার দেখো কি বলেছে, অঙ্কে লেখো। আমি এখানে আর লিখছি না, আমি মুখে বলছি, সেই অনুযায়ী <clears throat> তোমরা করতে পারছো নাকি দেখো। নয় হাজার সাতশত বাইশ, তাহলে ওই একক দশক শতক হাজার এই মাথায় লিখবো, তারপরে মানে স্থানীয় মান অনুসারে মাথায় লিখবো, তারপরে নয় হাজার, হাজারের নিচে নয়, এরকম লিখবার বয়স আর নাই। ক্লাস টু এ পড়ছো, ন হাজার সাতশো বাইশ বললে নিজের থেকে লিখতে পারার কথা। তাহলে ন হাজার সাতশো দুই দশ দুই বাইশ, চার অঙ্কের সংখ্যা হলো এক দুই তিন চার, তিনশত চার। তাহলে তিনশত দশকের ঘরে কিছু নয়, এককের ঘরে চার। তারপরে তিন হাজার নয়শত নিরানব্বই, ভালো কথা, তিন হাজার নয়শত নয় দশ নয় নিরানব্বই। এবার দুইয়ের অঙ্কটা কি বলছে, ভাষায় লেখো। এটা হচ্ছে কত তোমরা জানো, এটাও কত জানো, আর এটাও কত জানো। তাহলে এটা কত ঊনপঞ্চাশ, এটা কত চার শত, একক দশক শতক চারশত নয়, চার শত নয় বা চারশো নয়, আর এটা একক দশক শতক হাজার, তাহলে চার হাজার নয়। তাহলে এই তিনটে মানে এই কাজগুলো আমার হয়ে গেল। এবার দেখো স্থানীয় মান অনুসারে সাজিয়ে লিখে যোগ করো, তাহলে এটা মিটিয়ে দিলাম। এগুলো সব সহজ, এগুলো তোমাদের এই বয়সে এখন অনায়াসেই পারার কথা। স্থানীয় মান অনুসারে সাজিয়ে লিখে যোগ করো। তাহলে এই এই সময় কিন্তু বলছি তোমরা পারলেও পাশাপাশি যোগ করতে পারলেও বা উপর নিচে যোগ করতে পারলেও একক দশক শতক হাজার লিখবে, নাহলে কিন্তু স্যার নাম্বার দেবেন না। তাহলে এখানে লিখবো একক, তারপরে দশক, তারপরে শতক, তারপরে হাজার। কেন আমি এই একক দশক শতক হাজারই লিখলাম, অযুত লক্ষ নিযুত কোটি এগুলো আরো লিখলাম না কেন? কারণ আমার এখানে চারটে ঘর আছে, চার অঙ্কের সংখ্যা আছে সব থেকে বেশি, তাহলে আমার দশক পর্যন্ত মানে হাজার পর্যন্ত কাজ কাজ হয়ে যাচ্ছে। তাহলে এবার বলেছে তিন, তাহলে তিন একক আটশো বত্রিশ, আটশত তিন দশ দুই বত্রিশ, চৌষট্টি ছয় দশ চার চৌষট্টি, আর পাঁচ হাজার দুশো এগারো, তাহলে পাঁচ হাজার দুশো এগারো। এবার এগুলোকে যদি যোগ করি তাহলে দেখো তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, শূন্য, হাতে থাকলো এক, ছয় আর তিনে নয় আর একে দশ, হাতের একে এগারো, এগারো আর আবার হাতে থাকলো এক, আট আর দুয়ে দশ আর একে এগারো, হাতে থাকলো আবার এক, পাঁচ আর একে ছয়। এবার দেখো তো একটু অন্য দিক থেকে অঙ্কটাকে মেলাও, পাঁচ হাজার, তাহলে আমি পাঁচ হাজার মনে মনে ধরে নিলাম, আটশো আর দুশোতে হাজার, তার মানে ছ হাজার হলো, ছ হাজারের পর তিরিশ, ষাটে নব্বই, একশো, তাহলে ছ হাজার একশো হলো, তিন আর দুয়ে পাঁচ আর পাঁচে দশ, তাহলে ছ হাজার একশো দশ। তাহলে আমি মুখে মুখে করেও যা হলো, আবার যখন অঙ্ক করতে গিয়েছিলাম তখন সেখানেও আমার ওরকমভাবেই উত্তর মিলল। তাহলে এটা মিটিয়ে দিলাম। এরপরে শূন্যস্থান পূরণ করো, নশো নিরানব্বই এর পরের সংখ্যা খুব ভালো করে ভেবে দেখো, নশো নিরানব্বই হচ্ছে আমাদের তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে নশো নিরানব্বই এর পরের সংখ্যা সমান কত? তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তারপরে এক যোগ করলে সেটা হয়ে যাবে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, মানে নশো নিরানব্বই, এবার হবে হাজার, তাহলে এক হাজার। তাহলে এটা ক ছিল, একটু সাইডে। এবার খ, তিনশো পাঁচ সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? তাহলে তিনশো পাঁচ, এখানে তিন এর স্থানীয় মান, মানে মুখে বলো তিন শত পাঁচ, তিন শত, তাহলে শতকের ঘরে আছে, তাহলে তিনশো, স্থানীয় মান তিনশো। গ, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, একটু আগে করলাম আমরা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান এক হাজার। শূন্য অঙ্কটির যে কোনো স্থানীয় মান, তাহলে শূন্য অঙ্কটির যে কোনো স্থানীয় মান, শূন্য যেখানেই থাকুক না কেন, এখানে শূন্য দশক, শূন্য শতক, এখানে শূন্য দশক, এখানে শূন্য একক, সবসময় শূন্যই হবে। তাহলে শূন্য অঙ্কটির শূন্য অঙ্কটির যে কোনো স্থানীয় মান শূন্য হবে।
এরপরে পাঁচের দাগের অঙ্ক। তাহলে এতক্ষণ পর্যন্ত মনে হচ্ছে তোমাদের সবই পারছে, পারবে, যারা একটু পড়াশোনা করছো তারা সবই পারবে। পাঁচ, ফাঁকা স্থানে উপযুক্ত চিহ্ন বসাও। তাহলে এবার কি আছে দেখি, ক, এখানে আছে পঁয়তাল্লিশ, এখানে একটা বক্স, এখানে চিহ্ন বসাতে হবে তিন, এদিকে আছে আটচল্লিশ। তাহলে এদিকে এই সংখ্যাটি কত? আটচল্লিশ। এখানে কত আছে সংখ্যাটি দেখি একটু, এখানে পঁয়তাল্লিশ আর এখানে তিন আছে, বিয়োগ করলে তো হচ্ছে না, তাহলে বিয়োগ করলে কমে গেল, তাহলে এখানে আটচল্লিশ আছে, তাহলে পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ। এখন তোমাদের যা বয়স তাতে তোমরা এটা ঠিক পাচ্ছ, এখানে তাহলে যোগ চিহ্ন বসবে। ক্ষয়ের আছে নিরানব্বই, তারপর এখানে একটা বক্স, তারপর তিন, এখানে আছে ছিয়ানব্বই। তাহলে এখানে ছিয়ানব্বই, এখানে নিরানব্বই, তাহলে তিন কি করতে হবে? কমাতে হবে, তাহলে বিয়োগ। গ, একশো যোগ দুই, এখানে চিহ্ন একটা কিছু বসাবো, এখানে আছে একশো দুই, তাহলে এদিকে আছে একশো দুই আর এখানে একশো আর দুই হচ্ছে একশো দুই, তার মানে এই দুদিক সমান, তাহলে এখানে সমান চিহ্ন বসালাম। ঘয়েরটা আচ্ছা, ঘ আর কিছু নেই। এবার দেখো এরপরের যে অঙ্কটা, সেই অঙ্কটা খুবই ভালো, এটা মিটিয়ে দিই তাহলে আমার একটু বোঝাতে সুবিধা হবে। দেখো ছয়ের দাগের অঙ্কটা দেখো, প্লাস্টিকের পুতুল তৈরির একটি কারখানায় চারটি মেশিন আছে। কোনো একদিন মেশিনগুলিতে যথাক্রমে দুশো নয়, একশো সাতানব্বই, দুশো বারো এবং দুশো একত্রিশটি পুতুল তৈরি হলো। ওই দিন কারখানায় মোট কটি পুতুল তৈরি হয়েছিল? তাহলে চারটি পুতুল তৈরি কারখানা মেশিন আছে, কোনো একদিন যথাক্রমে মানে প্রথম মেশিনে দুশো নটি, দ্বিতীয় মেশিনে একশো সাতানব্বইটি, তৃতীয় মেশিনে দুশো বারোটি আর চতুর্থ মেশিনে দুশো একত্রিশটি পুতুল তৈরি হলো। তোমরা এবার কি করো, দুরকমভাবে করা যায়, দুশো নয়টি পুতুল প্রথম দিন, বা অনেক লেখে প্রথম দিন এই প্রথম মেশিনে দুশো নটি, অত লিখতে হবে না, কারণ অত লিখতে গেলে সময় বেরিয়ে যাবে। তারপরে হচ্ছে একশো সাতানব্বই টি পুতুল করে দাও, দুশো বারো টি পুতুল, দুশো একত্রিশ টি পুতুল, এখানে যোগ করব। যোগ করার সময় কি হয়েছে, নয় আর ছয়, নয় আর সাথে ষোলো, সতেরো আঠারো উনিশের নয়, হাতে থাকলে এক, দুই তিন চার পাঁচ, পাঁচ আর নয় চোদ্দো, চার, হাতে থাকলে এক, তাহলে এক এখানে দিয়ে দিলে আট, তাহলে আটশো উনপঞ্চাশ। এখানে আর ডট ডট দেয় না, এখানে কিন্তু টি পুতুল নিয়ে আবার কি লেখো, অতএব ওই দিন কারখানায় এতটি পুতুল তৈরি হয়েছিল। আমরা এরকম করে করি, কিন্তু এরকম করে করতে আমি মানা করছি। তোমরা কিরকম করে করবে দেখো, এটা আর একটা পদ্ধতি, দুশো নটি, তারপরে হচ্ছে একশো সাতানব্বই, তারপরে হচ্ছে দুশো বারো, তারপরে হচ্ছে দুশো একত্রিশ। এবার ব্র্যাকেট দিয়ে দাও, নিয়ে লেখো এখানে টি পুতুল সমান, যোগ করো এককের সঙ্গে একক যোগ করো, তাহলে এক আর দুয়ে তিন, তিনের সাথে দশ, দশ আর নয় নয়, মানে দশ আর নয় উনিশ, হাতে থাকলো এক। এবার দশকের ঘর, তাহলে তিন আর একে চার হয়ে গেল পাঁচ, পাঁচ আর নয়ে চোদ্দ, চোদ্দ চার, হাতে থাকলো এক, দুই আর দুই চার, পাঁচ ছয় সাত, আর হাতে এক, উনপঞ্চাশটি পুতুল। এবার তোমরা বলো তো এই ব্র্যাকেটটা প্রথম বন্ধনী যে দিয়েছি, এই প্রথম বন্ধনীটা কেন দিলাম? আমি প্রথম বন্ধনী না দিয়ে যদি এখানে খালি টি পুতুল লিখে দিতাম, তার মানে হয়ে যাচ্ছে এই দুশো একত্রিশটি পুতুল আর এগুলো কি তা কিন্তু আমি জানি না। খুব ভালো করে বোঝো। তার মানে আমরা যদি কোনো সংখ্যার সঙ্গে একক ব্যবহার করি তখন সেটা রাশি হয়ে যায়। তাহলে মানে কোনো অঙ্কের সঙ্গে, মানে এটা একটা অঙ্ক, মানে এইখানে এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটাও একটা সংখ্যা, কিন্তু যখন আমি টি পুতুল বলছি তাহলে দুশো একত্রিশটি পুতুল, তাহলে এই দুশো একত্রিশ তখন কিন্তু সংখ্যা না থেকে এটা একটা রাশি হয়ে যাচ্ছে। এবার দেখো আমি যখন এখানে সবগুলোকে নিয়ে একটা যখন ব্র্যাকেট দিচ্ছি, তখন এই ব্র্যাকেট দেওয়ার অর্থ হলো এটিও পুতুল, এটিও পুতুল, এটিও পুতুল, এটিও পুতুল, তার জন্য প্রথম বন্ধনীর মধ্যে রেখেছি। বোঝা গেছে? তাহলে এটা একটা ভালো জিনিস আমরা শিখলাম। এর পরের অঙ্ক হচ্ছে, এটাও সহজ অঙ্ক আছে। অর্কদের বাড়ির উৎসবে বালক দুশো পনেরো পঁচিশ জন, বালিকা উনআশি জন এবং পুরুষ দুশো পঞ্চাশ জন এসছে, আর স্ত্রীলোক একশো পঞ্চান্ন জন খেয়েছিল। তাহলে মোট কতজন খেয়েছিল? তাহলে যেদিক থেকে যতজন এসছে, লোকজন এসছে, বাচ্চা ছেলে পেলে সবাই এসে খেয়েছে, মোট কতজন বলেছে? তাহলে আমার এখানে কোনো ঝামেলাই নেই। অঙ্ক সবসময় একবারের জায়গায় দুবার পড়বো, কি বলতে চাইছে সেটা বুঝবো, তারপরে মাথা ঠান্ডা করে অঙ্ক করব। তাহলে আবার সে একই রকম পাশাপাশি লিখবো, কিন্তু একশো পঁচিশ জন যোগ বালিকা হচ্ছে উনআশি জন যোগ দুশো পঞ্চাশ জন পুরুষ যোগ মহিলা খেয়েছে একশো পঞ্চান্ন জন, সেই সবটা দিয়ে ব্র্যাকেট দিয়ে দিলাম জন, তার মানে হলো দুশো পনেরো জন, পঁচিশ জন, উনআশি জন, দুশো পঞ্চাশ জন, একশো পঞ্চাশ জন।
তাহলে এবার যোগ করো, একটা অন্যরকম ভাবে যোগ করতে পারি, সেটা পরে করব। প্রথমে দেখো এককের সঙ্গে একক যোগ, তাহলে পাঁচ শূন্য পাঁচ, পাঁচ আর নয় চোদ্দ, চোদ্দ পাঁচ উনিশ, উনিশের নয়, হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয়, ছয় পাঁচে এগারো, এগারোর সাথে আঠারো, উনিশ কুড়ি, হাতে থাকলো দুই, তিন চার পাঁচ ছয়, তাহলে ছশো নয় হয়েছে, ছশো নয় জন। এবার তোমরা এখানে লেখো এতএব, ওই যা বলেছে সেটা উত্তর লিখে দেবে ঠিকঠাক। মোট কতজন খেয়েছিল, তাহলে মোট এতজন খেয়েছিল। এবার এই অঙ্কটা আমরা এককের সঙ্গে যোগ না করে, এককের সঙ্গে একক যোগ, দশকের সঙ্গে দশক না করে আমরা একটু বড় হয়েছি শতককে দিয়েও যোগ করতে পারি। যেমন মনে মনে ধরো একশো আর দুশো, তিনশো, চারশো, তাহলে আমার এখানে মনে মনে আমি রেখে দিলাম কতজন, চারশো জন। তারপর কথা হচ্ছে কুড়ি আর সাত সত্তর নব্বই, নব্বই আর পঞ্চাশ হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশ আর পঞ্চাশ হচ্ছে একশো নব্বই, মনে রেখে দাও। তাহলে একশো নব্বই যদি হয় তাহলে এটা কত হয়ে গেল, পাঁচশো নব্বই হলো, তাহলে পাঁচশো নব্বই মনে রেখে দিলাম। এবার কি হয়েছে, পাঁচ আর পাঁচে দশ, দশ আর নয় উনিশ, তাহলে এই উনিশ, তার মানে পাঁচশো নব্বই মানে হচ্ছে ছশো যোগ নয় সমান ছশো নয়। তাহলে আমার এখানকার উত্তর আর এখানকার উত্তর দুটোই মিলেছে। পরীক্ষা হলে এই ধরনের অঙ্কগুলো যখন থাকবে আমরা এমনিতেই দুবার যোগ করব, দুবার যোগ করার সঙ্গে সঙ্গে আমরা কখনো কখনো এরকম করে আগে শতকের দিক থেকে যোগ করতে করতেও যাব। তাহলে সাতের অঙ্কটাও সহজ, ছয় এবং সাতের অঙ্কটা প্রায় একই রকম, দুটোই যোগ করতে বলছে, দুটোই প্রথম বন্ধনী দিয়ে আমাদের কাজ কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু এই দ্বিতীয় বই মানে দ্বিতীয় শ্রেণীর যে বই, এই বইয়ে দেখবে প্রচুর দ্বিতীয় তৃতীয় বন্ধনী পর্যন্ত তোমাদের ব্যবহার করতে হচ্ছে। এবার দেখো আটের অঙ্কটা, তোমার বাবা আট হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা ছিল তোমার বাবার কাছে, তিনি বাজারে গিয়ে তোমাদের জন্য চার হাজার তিনশো পঁচানব্বই টাকার জামা এবং কাপড় কিনলেন, তাহলে তার কাছে কত টাকা থাকলো? দেখো বাবা প্রথমে বেশি টাকা নিয়ে গিয়েছে, তারপর তোমাদের জন্য তার থেকে কম টাকা, যত টাকা নিয়ে গিয়েছেন তার থেকে কম টাকার জামা কাপড় কিনেছেন, তাহলে কিছু টাকা ফেরত হবে। তাহলে কত টাকা কিনেছেন দেখবো, তার মানে বিয়োগ করতে হবে, মানে কিনেছেন তো আমি জানি কত টাকার, আর কত টাকা নিয়ে গিয়েছিলেন জানি, তাহলে মনে মনে ভাবো দশ টাকা বাজার নিয়ে গিয়েছি, পাঁচ টাকা চানাচুর খেয়েছি, তাহলে ক টাকা ফেরত পেলাম পাঁচ টাকা, তাহলে দুটোর মধ্যে আমাকে বিয়োগ করতে হচ্ছে। আট টাকা দশ টাকা নিয়ে গিয়েছি, দু টাকার চানাচুর খেয়েছি, তাহলে দশ টাকা থেকে দু টাকা বিয়োগ, তাহলে আট টাকা, তার মানে বিয়োগ করছি, তাহলে এখানে আমার বিয়োগ হবে। বিয়োগটা কি হচ্ছে উপর নিচে করতে পারলে ভালো, নাহলে পাশাপাশিও করতে পারো। আট হাজার তিনশো পঁয়তাল্লিশ আর চার হাজার তিনশো পঁচানব্বই, এখানেও টাকা লেখো, এখানেও টাকা লেখো, নিয়ে বিয়োগ করো। শূন্য এটা এক ধরলাম, তাহলে পাঁচ, নয়ের পাঁচে চোদ্দো, এক এখানে এলো, তাহলে চার, আবার নয় হবে, এখানে এক এলো, তাহলে তিন, তিন হাজার পাঁচশো নব্বই টাকা। তাহলে এবার লিখবে এতএব বাবা বাজার থেকে তিন হাজার পাঁচশো নব্বই টাকা নিয়ে আসবেন। কিন্তু এবার দেখো তোমাদের বলে দিই, তোমার মজার কথা বলে দিই, আমি বহুজনকে দেখেছি অঙ্ক করাতে গিয়ে, পড়াতে গিয়ে ভালো স্টুডেন্ট অন্যান্য অঙ্ক ঝপাঝপ করে ফেলে, কিন্তু অঙ্কটাকে যদি ঘুরিয়ে দেয়, প্রথমে বলল বাবা তোমাদের জন্য চার হাজার তিনশো পঁচানব্বই টাকার বাজার করলেন, তিনি নিয়ে গিয়েছিলেন আট হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, তার কাছে এখন কত টাকা থাকবে? আমি বহু ছেলেকে দেখেছি এরকম করে চার হাজার তিনশো পঁচানব্বই উপরে লিখতে, তারপরে এই আট হাজার তিনশো পঁয়তাল্লিশ লিখতে, নিয়ে বিয়োগ করছে। বিয়োগ করতে গিয়ে প্রথমে তো বিয়োগ প্রথমে তো বিয়োগগুলো ঠিকঠাকই করে এইটুকু, তারপরে এইখানে এসে কেমন একটা ভ্যাবাচাকা খেয়ে যায়, তখন বুঝতে পারে যে আমার এই অঙ্কটা ভুল হয়েছে। তখন আবার ওই বড় অঙ্কটা, তুমি প্রথমে ভাববে আমি সংখ্যা সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, এই ভুলটা যেন না হয়, এটা আমি তোমাদের দিকে একটু সতর্ক করে দিলাম। অনেক সময় কি হলো, প্রথমে এরকম করে বলে বাজারে গিয়ে তিন টাকার এই, পাঁচ টাকার ওই, সাত টাকার এই জিনিস কিনলাম, তারপরে বাজারে নিয়ে গেছিলাম কুড়ি টাকা, দোকানদার আরো কত টাকা পাবে, তার মানে আমাকে আগে বড় কোনটা ছোট কোনটা সেটা আমাকে একটু ভেবে নিতে হবে, তারপরে আমি কিন্তু সেই প্রশ্নের প্যাটার্ন দেখে উত্তর করতে পারবো। এবার হচ্ছে নয়ের অঙ্ক, এই অঙ্কটার জন্য আজকে তোমাদের এই অঙ্ক অনুশীলনের অঙ্ক বই সার্থক। এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলি লেখো, ভালো কথা লিখে দিলাম ইংরেজিতে। তাহলে এখানে ইংরেজিতে বলেছে, আমি ইংরেজিতে না লিখে বাংলায় লিখছি তোমাদের দিকে বোঝানোর সুবিধার জন্য। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, কাছে এসছে আর তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। তাহলে এই লিখলাম। এবার দেখো বলেছে এই সংখ্যাগুলির যোগফল কত। মাথা খারাপ ব্যাপার। তার মানে তুমি কি করবা, এই এক তার সঙ্গে দুই যোগ করলাম, তাহলে তিন, তিন দুগুণে ছয়, মানে তিন আর তিনে ছয়, ছয় চার দশ, দশ পাঁচে পনেরো, পনেরো ছয় একুশ, এই করতে করতে তিরিশ পর্যন্ত গুনতে গেলে মাথা খারাপ হয়ে যাবে। এই অঙ্কটা তোমাদের দ্বিতীয় শ্রেণীর জন্য দেওয়া উচিত নয়, দিয়েছেন উনি হয়তো অনেক ভালো ছেলে মেয়েদের জন্য কথা ভেবেছেন। ধরো না তুমি অনেক ভালো ছেলে মেয়ে, তাহলে তুমি অঙ্কটাকে কিভাবে করবে? তাহলে এরকম করে করতে গেলে দিন পার হয়ে যাবে। মানে আমি তিরিশের সঙ্গে উনত্রিশ যোগ করবো, তারপর আঠাশ যোগ করবো, তারপর সাতাশ যোগ করবো, তারপরে ছাব্বিশ যোগ করবো, মাথা খারাপ ব্যাপার। এর একটা খুব সুন্দর সূত্র আছে। তাহলে যোগফল কত বলেছে? তাহলে এদের আমি এবার লিখি যোগ ফল কত? তাহলে এরকম যে কোনো অঙ্ক যদি থাকে, আর আরো অঙ্ক এরকম পাবো, আমি এই অঙ্কটা নিয়ে বলি এখন, নাহলে কনফিউশন বাড়বে। তাহলে এদের যোগফল কত বলেছে? তাহলে এদের যোগফল কত? তাহলে যোগফল মানে হচ্ছে সামেশন, ইংরেজিতে লিখলাম, বা তোমার ধরো এখানে আমি লিখেই দিচ্ছি, বাংলাতে লিখছি, তোমাদের মতন করে লিখছি। যোগফল সমান, যোগফল সমান মানে কি? এখানে সব মিলিয়ে আমার টার্ম কতগুলো আছে, টার্ম মানে এখানে ছেদ, দেখো এক, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, চারের পর পাঁচ, এই করতে করতে কতগুলো টার্ম এসছে, কবার এসছে, লাফিয়ে লাফিয়ে কতবার গেলাম, এক দুই তিন চার করে তিরিশ বার লাফালাম, তার মানে তিরিশটা টার্ম এসছে। তাহলে এখানে এটা সূত্র হচ্ছে যোগফল সমান, এটা হচ্ছে sum summation is equal to N by two into, এটা হচ্ছে এটা N by two into first A যোগ এল। এবার এখানে যোগফল এন মানে কি হচ্ছে? এন মানে হচ্ছে নাম্বার অফ টার্ম, তার মানে কতবার এসছে, সংখ্যাটা কতবার এসছে, এক দুই তিন চার করতে তিরিশ বার এসছে। এ মানে হচ্ছে লোয়ার টার্ম আর এল মানে হচ্ছে লার্জেস্ট টার্ম। তার মানে কি, তাহলে এস সমান বা যোগফল সমান এন কতবার এসছে, তিরিশ বার এসছে, তাহলে তিরিশ ভাগ দুই গণিত এ মানে লোয়ার টার্ম সব থেকে কম কত আছে এক, ব্র্যাকেট দিলাম, যোগ লার্জেস্ট টার্ম, তাহলে এখানে তিরিশ সমান তিরিশ ভাগ দুই গণিত একত্রিশ সমান তিন তিরিশে নব্বই, নশো তিরিশ ভাগ দুই সমান চারশো পঁয়ষট্টি। তাহলে এই সূত্রটা তুমি যদি না জেনে থাকো, এবং কঠিন না, টু এর ছেলে মেয়ে হলেও খালি এরকম মনে রেখে দেবে N by two into A plus bracket দিয়ে এ প্লাস এল। এন মানে কি নাম্বার অফ টার্ম, কতবার এসছে, এক থেকে তিরিশ পর্যন্ত এসছে, তাহলে তিরিশটা টার্ম আছে। লোয়ার টার্ম এ মানে হচ্ছে লোয়ার টার্ম এক দিয়ে শুরু হয়েছে, এল মানে লার্জেস্ট টার্ম যেটা সব থেকে বড়। তাহলে এবার আমি অঙ্কটাকে যেরকম করে করবো সেরকম করে করতে পারবো, কিন্তু তোমাদের এটা দ্বিতীয় শ্রেণীর জন্য অত্যন্ত কঠিন। তোমরা যারা একটু বয়স্ক, মানে বয়স্ক বলতে কি যে একদম টু এর প্রথম দিকে পাল পড়ছে যারা, তারা কিন্তু এটা প্রায় কল্পনাই করতে পারবে না। এটা সেভেন এইটের ছেলেমেয়েরা অনেক সময় বুঝতে পারে না। ইলেভেনের স্ট্যাটিস্টিক্সের সময় তো এই অঙ্কগুলো শুরুর দিকে আছে। তা এখানে এই ধরনের যে অঙ্কগুলো, ওই যে বলেছিলাম না যে এই বইটার একটা বদভ্যেস যে সমস্ত অঙ্কই, বেশিরভাগ অঙ্কই পারছি, পারতে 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 দুটো অঙ্ক দেখবো এমন জিনিস সেটা খুব কঠিন বলে মনে হয়, কিন্তু যখন শিখে যাবো তখন দেখবো অত্যন্ত সহজ। এবার বলেছে শেষের দশেরটা প্রথম চারটি ইংরেজি মাসের নাম লেখো। এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, আমি লেখাচ্ছি না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চারটে মাসের নাম লিখে দেবে। বা অনেক সময় দেয় প্রথম চারটে ইংরেজি মাসের দিন সংখ্যা কত, তাহলে তখন জানুয়ারি মানে একত্রিশ দিন, ফেব্রুয়ারি মানে আঠাশ বা উনত্রিশ দিন, যা হোক সেটা বলে দেবে দেখবে বইয়ে। তারপরে মার্চ মানে হচ্ছে একত্রিশ দিন, এপ্রিল মানে তিরিশ দিন। এটা কিন্তু বুদ্ধি খাটিয়ে ঠিকঠাক নজর ধরে করবো। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা বাবা মাদের কাছ থেকে ভালো করে একবার দেখে শুনে বুঝে নেবে, আর বুঝতে গিয়ে আমার কাছ থেকেও একটু দেখে নেবে। আর একটা কথা, তোমাদের যদি ভালো লাগে তোমাদের বড়দের বলবো যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর যদি কিছু আপনাদের রিকোয়ারমেন্টস থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।